আর জি করের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং নারীদের নিরাপত্তায় সুস্থ সমাজ গড়ে তুলতে সচেতনতা নাগরিক মঞ্চ নামক এক ব্যানারে রাস্তায় নেমে মিছিল করল এলাকাবাসী মা বোন সহ পুরুষরা। রবিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার দাঁতন 2 নম্বর ব্লকের শাওরিতে এই প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। প্রথমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলে মিছিল, পরে মোমবাতি মিছিল, সবশেষে নির্যাতিতার আত্মার শান্তি কামনায় 1 মিনিট নীরবতা পালন করল তারা। এদিন এলাকার সর্বস্তরের প্রায় 1000 জন পুরুষ মহিলারা এই প্রতিবাদ মিছিলে পা মেলান। মিছিল থেকেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং সুস্থ সমাজ গড়ে তোলার আবেদন জানানো হয় এদিন।
Want justice. We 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 want justice. নারী শক্তি বহ্নি শিখা, কেন তুমি রক্ত মাখা? জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও অপরাধী নির্মমতা। কাঁদবো না আর কাঁদবো না, চোখের জল ফেলবো না, মাতৃশক্তি দাবানল জাগিয়ে তোলো, জাগিয়ে তোলো, শক্তি দিবে শাস্তি। চাই শুধু একত্রিত প্রতিবাদের শক্তি, তাই বলো সবাই মিলে we want justice.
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 আর জি করে নির্মমতা কাঁদছে দেশ নৃশংসতায় প্রতিবাদী আমরা সমস্বরে গর্জে বলো we want justice.
We want justice.
justice. বর্বরতা নেই গো ক্ষমা, রক্ত মাখা তিলোত্তমা, অশ্রু মুছে সঙ্গে justice. We want justice. We want justice. নারীরা আজ ধর্ষিতা, চুপ থাকা কি মোদের সহমর্মিতা? কাঁদছি মোরা, কাঁদছে পিতা, সঙ্গে শুধু বুকের ব্যথা, লজ্জা আমার, লজ্জা তোমার, সবার ক্রান্তি আসুক অঙ্গে সবার, নামো পথে নামো, সঙ্গে বলো we want justice. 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 আজ অটুট মোরা পরাবো দোষের গলে প্রতিবাদে we want justice. We want justice.
We want justice.
চাই ফাঁসি চাই, চাই নির্মম শাস্তি।
মানে কি বলবো, আমাদেরও আকাশ আমাদের কাছে পাশে দাঁড়াচ্ছে, এটাই হচ্ছে বিষয়।
প্রতিবাদী মিছিল আমাদের বাজার পরিক্রমা করবে। পথ চলতি মানুষ, শুভানুধ্যায়ী মানুষ যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন তাদের কাছে অনুরোধ।
We want justice. We want justice. নারীরা আজ ধর্ষিতা, চুপ থাকা কি মোদের সহমর্মিতা? কাঁদছি মোরা, কাঁদছে পিতা, সঙ্গে শুধু বুকের ব্যথা, লজ্জা আমার, লজ্জা তোমার। We want justice. করা করাবো ফাঁসি চাই, ফাঁসি চাই, চাই নির্মম শাস্তি। We want justice. We want justice. নারী শক্তি বহ্নি শিখা, কেন তুমি রক্ত মাখা? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। কানবো না আর কানবো না, চোখের জল ফেলবো না, মাতৃশক্তি দাবানল। We want justice. জাগিয়ে তোলো, জাগিয়ে তোলো, শক্তি দিবে শাস্তি। চাই শুধু একত্রিত প্রতিবাদের শক্তি। We want justice. We want justice. We want justice. We want justice. নারী।